যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে। মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ।
মাযহাব মানা কি শিরক? এবং মাযহাব মানলে কি ঈমান থাকবে না? মাযহাব মানা শিরক হতে যাবে কেন? যদি কেউ বলে মাযহাব মানা শিরক, তাহলে পরিষ্কার সে গোমরাহ এবং পথভ্রষ্ট মানুষ, এতে কোনো সন্দেহ নাই। দেখুন, আমরা অনেকে মাযহাব বলতে মনে করি কোনো ইমামকে ব্যক্তিগতভাবে অনুসরণ করার নাম মাযহাব মানা। এটার মতো স্পষ্ট ভুল এবং বিভ্রান্তি আরেকটা হতে পারে না। আমরা এটা ভুল বুঝি, আমরা জানি না মাযহাব মানে কোনো ব্যক্তিকে ব্যক্তিগতভাবে তার ব্যক্তিগত মতগুলোকেই শুধু অনুসরণ করলাম, কোরআন হাদিস বাদ দিয়ে পাশ কাটিয়ে, ব্যাপারটা এটা না। এই যে প্রসিদ্ধ মাযহাব অনেকগুলো আছে, এই অনেকগুলো মাযহাবের ভিতরে ধরুন হানাফি মাযহাব, ইমাম আজম আবু হানিফার মাযহাব, এটার মানে কি ইমাম আজম আবু হানিফা যা বলছেন কোরআন হাদিসের সাথে মিলুক বা না মিলুক অন্ধভাবে সেটা মানার নামই কি হানাফি মাযহাব? এটা ভুল, এটা হানাফি মাযহাব না। আমরা অনেকে জানি না হানাফি মাযহাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শত শত ফতোয়া হানাফি মাযহাবেই গ্রহণযোগ্য না। হয়তো ওনার ছাত্র আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জোফার রহিমাহুল্লাহ, অন্য কোনো ইমামের কথা অনুযায়ী ফতোয়া আছে, স্বয়ং ইমাম আবু হানিফার কথা অনুযায়ী ফতোয়া নাই। যেমন নামাজের মধ্যে আরবি ছাড়া অন্য কোনো ভাষায় কেরাত পড়া যাবে, এটা ওনার একটা মত, ইমাম সাহেব রহমতুল্লাহর একটা মত, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির। কিন্তু এই মতের সপক্ষে খোদ হানাফি মাযহাবে ফতোয়া নাই। কারণ হলো তার ছাত্রদের কাছে মনে হয়েছে যে না, ওস্তাদের চাইতে অন্যটা দলিল সমৃদ্ধ, সেটার উপরে ফতোয়া হয়ে গেছে। অতএব হানাফি মাযহাব মানে আবু রহমতুল্লাহ যা বলছেন তা মানা, কোরআন হাদিসের দলিলকে পাশ কাটিয়ে, এটা না। শাফি মাযহাব মানে এটা না, হাম্বলি মাযহাব মানে এটা না। হ্যাঁ, ওনারা কিছু মূলনীতি স্থাপন করেছেন কোরআন হাদিস বোঝার ক্ষেত্রে। মৌলিক হাদিস যেগুলা একটা হাদিস থেকে শত শত মাসআলা উত্তোলন করা যায়, ওইগুলার মূলনীতি তারা স্থাপন করেছেন, সেটা মাযহাব। এই মাযহাব মানাটা এটা শিরক যদি কেউ বলে তাহলে সে অত্যন্ত বিভ্রান্তির মধ্যে আছে, এটা কখনো শিরক হতে পারে না।
বিকাশের মাসালা, ব্যাংকিং সিস্টেমের মাসালা, অনলাইন কিনা বেচার মাসালা সহ অত্যাধুনিক যুগে যে মাসালাগুলো রয়েছে এগুলো তো আবু হানিফা রাহিমাহুল্লাহর যুগে ছিল না, এগুলো তো মাযহাবের বড় বড় ইমামদের যুগে ছিল না। সো আমরা এগুলো কিভাবে মাযহাব থেকে বের করব? আর এগুলো যদি মাযহাবে না থাকে তাহলে এই প্রশ্ন করাই তো একেবারে উদ্ভট যে এই মাসালাগুলো আহলে হাদিসরা হাদিস থেকে দেখাও, না দেখাতে পারলে তোমরা এই দাবি করতে পারবে না যে সব মাসালাই কোরআন হাদিস থেকে সাবিত করতে পারবো। এই প্রশ্নের উত্তর কি? দেখুন, যারা মূলত এই প্রশ্নটি করছে তারা মাযহাব কি কাকে বলে এটাই বোঝে না, বা মাযহাবের মূল সংজ্ঞা কি, ডেফিনেশন কি, সেটা কিন্তু তারা বোঝে না। দেখুন, মাযহাব বিশেষ করে আমরা হানাফি ফিকের কথা বলবো, হানাফি মাযহাবের কথা বলবো। হানাফি মাযহাব কখনো আবু হানিফা জাস্ট আবু হানিফা রাহিমাহুল্লাহর মত এটার উপর সীমাবদ্ধ নয়। হানাফি মাযহাবের শত শত ফতোয়া আছে যেগুলো কিনা আবু হানিফা রাহিমাহুল্লাহর মতামতের উপর ফতোয়া নয়, বরঞ্চ আবু ইউসুফ রাহিমাহুল্লাহ অথবা ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ অথবা ইমাম জুফার রাহিমাহুল্লাহ সহ অন্যান্য ইমামদের বা আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্রদের ফতোয়াটাই গ্রহণযোগ্যতা পেয়েছে। আবু হানিফা রাহিমাহুল্লাহর মন্তব্য বা তিনার ফতোয়া গ্রহণযোগ্যতা পায়নি বা ফতোয়া হিসেবে এটা সাবেত হয়নি। সো হানাফি ফিকহ জাস্ট আবু হানিফা রাহিমাহুল্লাহর উপর নির্ভর বিষয়টা ভুল, এটা একেবারে অবাস্তব। কারণ হানাফি ফিকহে একাধিক মাসালা আছে যেটা আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়ার উপর নয়, বরঞ্চ তার ছাত্রদের ফতোয়ার উপর। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টের আলোচনা হচ্ছে মাযহাব কোনো ব্যক্তির ইজতেহাদি শুধু মাসালার উপর, ইস্তেমবাতকৃত মাসালার উপর এতটুকুর ভিতরে সীমাবদ্ধ নয়। আবু হানিফা রাহিমাহুল্লাহর যে হানাফি মাযহাব, তিনার ইজতেহাদকৃত মাসালাগুলো তিনার মাযহাব বিষয়টা এমন নয়, বরঞ্চ হানাফি ফিকহ, শাফি ফিকহ, হাম্বলি ফিকহ, মালিকি ফিকহ যেগুলো রয়েছে এগুলো কিন্তু একটা উসুলের নাম, মাযহাব একটা উসুলের নাম। আবু হানিফা রাহিমাহুল্লাহ এমন কিছু উসুল নির্ধারণ করে দিয়েছে, নির্দিষ্ট করে দিয়েছে, যেই উসুলের ভিত্তিতে প্রত্যেকটা মাসালা সমাধান হয়ে যাবে। আপনি দুনিয়ার যত আধুনিক মাসালা আনবেন সেই উসুলের সামনে রাখবেন, সব মাসালা সমাধান হয়ে যাবে। দেখুন, কোরআন হাদিস থেকেই কিন্তু সেই উসুলগুলো আনা এবং মাযহাবের মূল নীতি বা মাযহাবের মূল ডেফিনেশন সব কিছুই কোরআন এবং সুন্নাহ থেকে আনা। কোরআন সুন্নাহ বিস্তৃত ছিল, সেগুলো সাজানো গোছালো ছিল না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে কিন্তু হাদিস লেখা হয়নি, লেখা হলেও এগুলো সাজানো গোছানো ছিল না। যেমন উজুতে ফরজ কয়টা, উজুতে সুন্নত কয়টা, উজুতে নফল কয়টা, উজুতে মুস্তাহাব কয়টা, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কি সিরিয়াল বাই সিরিয়াল হাদিস কোরআন রয়েছে? নেই। এক হাদিসে একটা সুন্নাহ আছে, অন্য হাদিসে আরেকটা সুন্নাহ আছে, অপর হাদিসে এই সুন্নাহ আছে, আবার খেলাফে সুন্নাহ আছে, আবার ওয়াজিব আছে, আবার ফরজ আছে। এইভাবে এক এক হাদিসে কোরআন আয়াতে এক এক জায়গায় এক এক রকম। এই বিস্তৃত বিষয়গুলোকে যখন একসাথ করে এটা মাযহাব হয়। এরপরে কিছু উসুল ভিত্তিক, যেমন আমরা প্রথমেই বলেছি যে হানাফি ফিকহ কিছু উসুলের উপর নির্ধারণ করে, কিছু উসুলের মূলনীতির উপর চলে। যেমন আপনি যদি দুনিয়ার যত আধুনিক মাসালা আছে, ব্যাংকিং সিস্টেমের মাসালা, এটা হানাফি ফিকহের উসুলের উপর যখন ছেড়ে দিবেন যে এই উসুলের উপর এটা পড়ে কিনা, তখন দেখবেন যে উসুল ভিত্তিক এই মাসালার ফয়সালা চলে আসবে। মূলত এটাকেই ফিকহ বলা হয়, এটাই হানাফি ফিকহ। হানাফি ফিকহে আপনি দুনিয়ার যত আধুনিক মাসালা আছে সবগুলো নিয়ে আসবেন, আর তারা যে উসুল আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে যে উসুল নির্ধারণ করা, সেই উসুলের উপর রাখবেন, সাথে সাথে সেই মাসালার ফয়সালা হয়ে যাবে। সাথে সাথে আপনি সেই মাসালার উত্তর কি জায়েজ না না জায়েজ সেটা বুঝতেই পারবেন। অতএব হানাফি মাযহাব আবু হানিফা রাহিমাহুল্লাহ শুধু মন্তব্য বক্তব্যের উপর নির্ভর বিষয়টা এমন নয়, বরঞ্চ আবু হানিফা রাহিমাহুল্লাহ কিছু মূলনীতি নির্ধারণ করে দিয়েছে। সেই মূলনীতির উপর যদি আপনি দুনিয়ার যত আধুনিক মাসালা আছে সবগুলো সামনে রাখেন, অবশ্যই ডেফিনেটলি সেই মাসালার ফলাফল কি, এটা জায়েজ নাকি না জায়েজ, হারাম নাকি মাকরুহ কি, সেটা স্পষ্টভাবে বুঝতে পারবেন। সো যারা এই প্রশ্ন করছেন যে এই মাসালা আবু হানিফা থেকে দেখাও, এটা নিতান্ত একটা জাহেলিয়ত মার্কা প্রশ্ন। যারা মাযহাব সম্পর্কে জানে না তারা মূলত এই প্রশ্নটি করছে। আশা করি ভিডিওটির মাধ্যমে উক্ত বিষয়টি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।